হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। Independence Day উপলক্ষে আমি এই tricolour ইডলিটা বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কেমনভাবে বানাচ্ছি। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি বিউলির ডালটাকে 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে বেটে নিলাম। এবার একটা বোলের মধ্যে 3 কাপ সুজি নিচ্ছি। আমি 1 কাপ বিউলির ডাল নিয়েছি, 3 কাপ সুজি নিচ্ছি। এবারে এটা ভালো করে ধুয়ে নেব। ভালো করে চটকে এটা ধুয়ে নেব। জলটা ফেলে দিয়েছি। এবার এটা পুরো নিংড়ে সুজিগুলো তুলে নিচ্ছি। সুজিগুলো সব তুলে নিয়েছি জল থেকে। এবারে এর মধ্যে বিউলির ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম একটু নুন। এবারে ভালো করে চটকে মেখে নেব। আমি যতবার করি এই 1 কাপ বিউলির ডালে 3 কাপ সুজি এই মাপেই করি, এটাই খুব সুন্দর হয়। আপনারাও যদি এই মাপটা নেন দেখবেন ইডলিটা খুব ভালো হয়েছে। এর মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম। হাফ কাপ মতো জল ইউজ করেছি। এবার এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 7-8 ঘন্টা পর দেখুন কতটা ফুলে গেছে ব্যাটারটা। এর মধ্যে আরেকটু জল দিয়ে এটার থিকনেসটা ঠিক করে নেব। দেখুন এই রকম হবে ব্যাটারটা। আমি এটা দু জায়গায় আরও তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফুড কালার অ্যাড করব। এর মধ্যে সবুজ ফুড কালার দিয়ে দিলাম। দেখুন এইরকম কালারটা হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার। দেখুন এরকম হয়েছে। এবারে আমি সাজিয়ে নেব ইডলিগুলোকে। প্রথমে সবুজটা দিলাম, তারপর একটু সাদা দেব, তারপর এর মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ। এবার একটা টুথপিক দিয়ে এটা একটু ডিজাইন করে দিলাম ফুলের মতো।
আবারও সবুজটা দিয়ে দিলাম, তারপর দিলাম সাদা, তারপরে এই অরেঞ্জ কালারটা দেব, দিয়ে আবারও ফুলের মতো করে নেব। এইভাবে আমি সবকটা রেডি করে নিয়েছি। আরও একটা অন্যভাবে সাজিয়ে নিচ্ছি। প্রথমে গ্রিন দিলাম, তারপর হোয়াইট দিলাম, তারপর আবার অরেঞ্জ দেবো। এর মধ্যে সাদা দিয়ে দিলাম, এবারে অরেঞ্জ দিচ্ছি। এইভাবে এটাও রেডি করে নেব সবগুলো। দেখুন রেডি হয়ে গেছে। আবারও একটু অন্যভাবে করে নিচ্ছি। এটা পুরো প্লেন দিয়ে দিলাম সব রকম কালার। দেখুন এখানে আগে থেকে সাদাটা রেখে দিয়েছিলাম, এরপরে এগুলো দিয়ে দিলাম। আমি এই ইডলি মেকারের মধ্যে এগুলো সবকটা দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেব। 15 মিনিট পর দেখুন পুরো হয়ে গেছে, টুথপিকটা পুরো ফ্রেশ আসছে, তার মানে ইডলিগুলো হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। মোটামুটি 15 মিনিট মতো সেদ্ধ করলেই এটা হয়ে যাবে। আমি সাজিয়ে নিচ্ছি মোটামুটি। এবারে একটা প্যানের মধ্যে সাদা তেল নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দেব কাঁচা লঙ্কা, আদা রসুন, সবকটা দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে দেব 1 কাপ ছোলার ডাল। ছোলার ডালটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে বাদাম। বাদামটা আগে থেকেই ভাজা ছিল, খালি একটু জাস্ট নেড়ে নিলাম। এবারে এটা বেটে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। পেস্টটা এরকম হবে। এরপর প্যানের মধ্যে আবারও তেল নিয়ে নিয়েছি, দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে দিলাম সর্ষে, তারপর দিলাম কারি পাতা। এগুলো একটু ভালো করে নেড়ে নেব। নিয়ে ওটা ওই পেস্টটার মধ্যে ঢেলে দিলাম।
তারপরে একটু নুন দেব। এরপরে জল দিলাম। ব্যাস, চাটনি রেডি। আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজকের পর্ব এই পর্যন্তই। খুব দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।